আসসালামু আলাইকুম, আমি মায়ের দোয়া গড ফার্মতে বলছি, মোহাম্মদ কাউসার। আজকে আমার ছাগল যে মানে বিকাল টাইম হয়ে গেছে, এখন ঘাসে দিব ঘাস খাওয়ার জন্য। অনেকেই প্রশ্ন করে ভাই যে আপনার ছাগল এতগুলা ছাগল রাখেন যে কি খাওয়ান, এখন দেখাবো আপনারা কি খাওয়ান। দেখেন আমাদের এদিকে আপনার এটা হচ্ছে নদীর পার, নদীর পাড়ের উপরে আপনি দেখেন এই যে এখন ঘাসে সারুম ছাগল গারল সবগুলা দেখবেন, ভিডিওগুলো দেখে কেমন লাগছে এটা জানাবেন আমাকে, অবশ্যই আমার সাথে থাকবেন। রাম ছাগল কি খাওয়া দেখাবো। প্রথম আমার খামারের বড় ছাগল দেখাচ্ছি। দেখেন এত বড় ছাগলটা মাশাআল্লাহ, দুর্বা ঘাস, এই যে দুর্বা ঘাসগুলো দেখছেন, এগুলো দেখেন কামড়ায় কামড়ায় খাচ্ছে। দেখেন এই যে খাসিটা, সবার বড় খাসি আমার খামারের, এটা এখন মাত্র দুই দাঁত, ঠিক আছে। এই যে আরেকটা বাচ্চা দেখেন কিভাবে ঘাস খাচ্ছে। অনেকে প্রশ্ন করে রাম ছাগল ভাই ঘাস খায় কিনা, দেখেন কিভাবে ঘাস খাচ্ছে, দেখছে দেখেন কিভাবে ঘাস খাচ্ছে মাশাআল্লাহ। মানে ছাগল খিদা থাকলে সবই খায় ইনশাল্লাহ। আবার বলবেন যে শুধু বাচ্চা দেখাচ্ছেন, দেখেন এগুলো হচ্ছে জবর খাসিগুলা, যে ব্ল্যাক বেঙ্গল খাসি অর্ডারের খাসিগুলো আছে, ছোট বাচ্চাও আছে। দেখেন কিভাবে ঘাস খাচ্ছে মাশাআল্লাহ, সবগুলোই ঘাস খাচ্ছে। আপনারা দেখাচ্ছি এক এক করে, এই যে সবার বড় বড় খাসিগুলাই দিই, মানে এগুলা বিয়ের অনুষ্ঠান আমি দেখাচ্ছি। দেখেন এই দেখেন বাচ্চাগুলা কিভাবে খাচ্ছে ঘাস, দেখছেন এগুলো দুর্বা ঘাস সবগুলোই খায়, দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে। এই যে এই দেখেন কিভাবে ঘাস তুলে তুলে খাচ্ছে, দেখছেন। এগুলো আমরা দেওয়া লাগে, এইভাবে চারিতে লাগলে চার পাঁচজন লোক আছে দেখাশোনা করে। এন ছাগল আছে মোটামুটি ষাট পিসের মতন, আমার কাছে একশোর উপর আসছিল মাল, কিছু বেচা কিনা করছি। এই দেখেন কিভাবে ঘাসগুলো খাচ্ছে, দেখছে আপনারা আবার দেখেন, এটা বাস্তব প্রমাণ, ঠিক আছে। এই দেখেন কিভাবে ঘাস খাচ্ছে। হ্যাঁ, আরেকটা জিনিস অনেকেই আপনারা বলেন যে গারল গারল খা কি, গারল সব খায়। দেখেন কিভাবে খাচ্ছে মাশাআল্লাহ, কত সুন্দরভাবে খাচ্ছে। দেখেন গারলের খাওয়ার কথা আর কয়ে লাভ নেই, গারল যা পাইবে তাই খাইবে ইনশাল্লাহ। গারল সব খায়, দেখেন সবগুলা গারল আছে, অনেক পার্সেন্টেজের গারল আছে আমার কাছে, দেখেন। হ্যাঁ দেখেন গারল আছে, সবগুলো একই সাইজ, তিন সাড়ে তিন মাস চার মাস। ষোলো টাকা অনেকে বলছেন যে কতগুলো ছাগল, দেখেন আমি বলছি ষাট পিসের উপর আছে মোটামুটি। দেখেন গারল ছাগল সব মিলে রাম ছাগল গারল। দেখেন আজকে আমার প্রতিবেদন দেখানো হবে। এগুলো হচ্ছে গারল তো দেখাইছি একটু আগে। হ্যাঁ এগুলো খাসিও আছে দেখেন, হ্যাঁ বড় খাসি আছে, ছোট বাচ্চা আছে, একদম অনুষ্ঠানের খাসিও আছে। দেখেন এই যে গারলগুলো কিভাবে খাচ্ছে দেখেন, ঠিক আছে। আমরা খুবই অল্প খাবার দিয়ে ইনশাল্লাহ এগুলো লালন পালন করি। এগুলো ভালো পরিবেশ থাকলে, ভালো জায়গা থাকলে আপনার খাওয়ানোর লাই টেনশন করতে হবে না, বুঝতে পারছেন। আর পরিবেশের সবথেকে বড়, আপনি ভালো খাবার দিতে পারবেন না, আপনি লাগতে পারবেন না, তাহলে তো অসুখ বিসুখ হবে। দেখেন কিভাবে খাচ্ছে, দেখছেন এগুলো বাচ্চা সব খায়।
দেখেন এক এক করে সবগুলো খাচ্ছে। এরকম পরিবেশ থাকতে হবে, যার পরিবেশ নেই আপনি খামার দিয়েন না, ঠিক আছে? শুধু যে আপনি পরিবেশ ছাড়া খামার দিয়ে লাভবান হবেন তাই না, এটা কিন্তু সরকারি জায়গা, ঠিক আছে? আমরা এদিকে লালন পালন করি একশো দুইশো পাঁচশো ছাগলের সমস্যা নেই। এরকম পেজ দিকে দিকে খামার দিবেন, নিজস্ব জায়গা থাকবে, শুধু রাখার জায়গাটা। এই যে দুইটা বাচ্চা দেখেন, একই মার ঘরে দুইটা বাচ্চা কিভাবে খাচ্ছে দেখেন। ছাগল কি খায় দেখেন, ঘাস খায়। অনেকে বলে ভাই রাম ছাগল ঘাস খায় না, খরচ তার জন্য পালা লাভবান, সব খায়। অবশ্যই বুঝতে পারছেন আপনারা, ওই দেশি খাসি, ব্যাগ বেঙ্গলগুলা খরচের, এটা জবর খাসি, ঠিক আছে? মোটামুটি অনেকগুলো দেখাচ্ছি, দেখেন দেখেন খিদা থাকলে সবই খায়, দেখছেন মাশাআল্লাহ কিভাবে খাচ্ছে। এই দেখেন, এই দুইটা বাচ্চা খাচ্ছে, দেখেন সবগুলা দেখাচ্ছে, ঠিক আছে? এই যে এখন একটু পরে সন্ধ্যা হয়ে গেলে চলে গেলে আমি আপনার ভিডিও দেখানো হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।